আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একদম সহজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো মাছের মাথা দিয়ে কাবিল কচু, বা যেটাকে তোমরা বলো দুধমান কচু, সেটার রেসিপি রান্না করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, প্রথমে এই তরকারিটা রান্না করার জন্য মাছের মাথাগুলো টুকরো করে ভেজে নেব। মাছের মাথাটা কড়া করে ভাজতে হবে, না হলে মাথাটা দিয়ে কাঁচা কাঁচা গন্ধ বের হবে। তো বন্ধুরা, আমি রাত্রে ভিডিওটা করতেছি বলে, রান্নাটা করতেছি বলে কেমন কত ভালো একটা স্পষ্ট হচ্ছে আমি জানি না। তবে বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা জুড়ে থেকো। রান্নাটা কিন্তু অনেক মজাদার, এর আগেও আমি রান্না করেছি, তো অনেক মজা হয়েছে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে বাড়ি যা হয় সে তরকারি দিয়ে আজকে মাছের মাথাটা রান্না করব। আসলে বড় মাছের মাথা যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে। তো যে দেখো, আমি কিন্তু খুব সুন্দর করে মাছের মাথাটা ভেজে নেব। আর এই মাছের মাথাটা আজকে রান্না করব, তোমাদেরকে আগেই বলেছি কাবিল কচু আমাদের এদিকে বলে, তোমাদের ওইদিকে কি বলে বলো তো? সবাই একটু কমেন্টে জানাও তোমাদের ওইদিকে নামটা কি। তো যে দেখো বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু অনেক সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো ভাজাভাজি শেষ। তো এরপরে আমি অল্প কিছু কোনো মশলাই ব্যবহার করবো না, জাস্ট কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া আর কিচ্ছু রান্নাতে ব্যবহার করব না। মাছের মাথার টুকরোগুলো ভাজা হয়ে গেছে আমার, ভালো করে অনেক কড়া করে ভেজে নিয়েছি। দেখেছো বন্ধুরা, আসলে বড় মাছ বা ছোটো মাছ যেটাই বলি না কেন, যেভাবে রান্না করা হোক না কেন মশলা খেতে খুব ভালো লাগে। আর তোমরা বন্ধুরা সবাই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যারা এখন আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। তো এই যে দেখো, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি, তার কারণ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তোমরা চাইলেও মরিচের পরিমাণটা একটু বেশি দিতে পারো, যার যেরকম গালের স্বাদ অনুযায়ী তোমরা মরিচ দিতে পারো। তো যে দেখো, এটা দিয়ে ওই তেলের সে মাছের মাথা ভাজার তেলের মধ্যে কিন্তু আমি এগুলো দিয়েছি। যে দেখো, এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কচুগুলো দিয়ে দেবো। কচুর ডাঁটাগুলো কিন্তু আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এই যে দেখো, এগুলো দিয়ে দেবো। এটা দিয়ে লবণ হলুদ দিয়ে সামান্য নাড়াচাড়া করে। আর আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু এই তরকারিতে কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ কচুর ডাঁটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয় এবং সেটা দিয়ে আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। এটা যেমন ঝটপট রান্না হয়ে যায়, ঠিক তেমনিও খেতে কিন্তু মানে অল্প সময়ের মধ্যে খুব একটা দারুণ স্বাদ লাগে। তো এইটা এরকমভাবে তোমরা কে কে তরকারি রান্না করে খাও একটু বলো তো। তো যে দেখো আমি কিন্তু সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই কচুটা থেকে অনেকটা পানি বের হবে, আর সেই পানিটা দিয়েই কিন্তু তোমার তরকারি রান্নাটা শেষ হয়ে যাবে বন্ধুরা। তো দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো কিছুক্ষণ পর পর। দেখো কচুটা কিন্তু অনেকটাই ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। ভালো করে একটু পর পর ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া এরকমভাবে করলে পারে এমনিতেই কচুটা নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে বন্ধুরা কচুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে এবং ভেতরে সব কিছু ঢুকেও যাবে, মরিচ লবণ এগুলো ঢুকেও যাবে এবং খেতে কিন্তু খুব দারুণ লাগে, স্বাদ লাগে। আমাদের অঞ্চলে এটাকে কাবিল কচু বলা হয়, তোমাদের অঞ্চলে কি কী নামে পরিচিত একটু বলো বন্ধুরা। দেখো আর একটু সামান্য পরিমাণে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু মাছের মাথাগুলো দিয়ে দেবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। তো যে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, অনেকটা পানি বের হয়েছে বন্ধুরা, দেখেছো। এবং এই তরকারিতে যতটা পরিমাণ তেল দেওয়া হোক না কেন তেলটা কিন্তু পুরোটাই ভেসে থাকে, এই জন্য কিন্তু খুব স্বাদ লাগে। তো বন্ধুরা যে দেখো মাছের মাথাগুলো আমি ঢেলে দিচ্ছি। তো এগুলো ঢেলে নাড়াচাড়া সুন্দরভাবে সমস্ত তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব, যাতে তরকারি আর মাছেটা একরকমভাবে মানে মিলে যায়। তো দেখো সুন্দর মতো চারিপাশটা ভালো করে নাড়াচাড়া করে মাছের সঙ্গে তরকারিটা ভালো করে মিশিয়ে দিতে হবে। তো তরকারিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা এই যে দেখো আমার তরকারিটা কিন্তু পানির কোনো প্রকার পানি ব্যবহার করব না, এটাই নাড়াচাড়া করবো আর ঢাকা দিয়ে দিয়ে রাখবো, তাহলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে।
আসলে এই কচু ডাঁটাতে কোনো পানি ব্যবহার করতে হয় না, কচু ডাঁটা থেকে যে পানিটা বের হয় ঠিক সেটা দিয়ে রান্না শেষ হয়ে যায়। তো এক্সট্রা পানি ব্যবহার করলে তেমন একটা স্বাদ লাগে না। তো আমি তোমাদের সঙ্গে আগেই বলেছিলাম আমি রাত্রে রান্না করতেছি। তো দেখো সামান্য কিছু পরিমাণে, কারণ অল্প ডাঁটা একটু একটু লেগে যাচ্ছে, সামান্য কোনো রকম একটু পানি ব্যবহার করলাম। তো যে দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনই আমার হয়ে যাবে। এটা মনে করতে পারো পাঁচ মিনিটে রান্না শেষ। তো যে দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু হয়ে এসেছে। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।